হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই আমার ভালোবাসা আন্তরিক শুভেচ্ছা নেবেন। আমি Amita. ওটা প্রথমে চলে গেল, একটা ডেমো করে রেখেছি। আর এই দেখুন কেমন করে বুনি। মনিকা, তুমি বুঝতে পারলে আমাকে বলো, না বুঝতে পারলেও আমাকে বলো, তোমার জন্যেই আমি এইভাবে ভিডিওটা করছি। দেখো, 1 2 3 4, সামনে দুবার করে সুতো নিয়ে, সুতো নাও উল, উল নিয়ে এইভাবে বুনতে হবে। এবার চারটে চেন বোনা হবে। চারটে চেন বুনে একটা পাপড়ি হয়ে গেল। এই দেখো, আবার চারটে চেন নেওয়া হচ্ছে। একটা লং, সামনে দুবার করে কিন্তু সুতোটা নেওয়া হচ্ছে কুরুশের। দেখো, একবার, দুবার, তিনবারে এটা শেষ হচ্ছে। দেখো, মাঝে তিনবার এটা বুনে নিতে হবে। আবার চেন, চারটে চেন, চারটে চেন নিয়ে এটাকে শেষ করা হলো। দুটো পাপড়ি হলো। এবার দেখো 11টা চেন বুনছি।
11টা চেন বোনা শেষ হলো। এবার 5টা ঘর, 1 2 3 4 5, 5টা ঘরের মাথায় আবার উলটাকে নিয়ে হাফ ক্রোশ বুনবো। ওই যে হয়ে গেল। ওটা আর একটাই পাপড়ি ফুল করার জন্যে ওটাকে ওই গোলটাকে করে রাখা হলো। এবার দেখো যে 4টে ঘর রয়েছে, 4টে ঘরের ভিতর তোমার ওই একটা একটা করে ঘরে নিয়ে ওটাকে ফেলে দেওয়া হচ্ছে, সামনে এগোনো হচ্ছে। দেখো এখানে ভালো দেখা গেল না, কিন্তু এরপরে তোমাকে আরও সুন্দর করে বুঝিয়ে দেবো। ওই দেখো, ওই দেখো 4টে ঘরের, এই যে, এই যে এখানে কোনো ক্রুশে কোনো উল নিতে হবে না, শুধু একটা ঘর থাকবে, ওখান থেকে ওটাকে তুলে এনে ওটা ফেলে দাও। এইভাবে চারবার করতে হবে। 4টে ঘর রয়েছে, 4টে ঘরের ভিতর চারবার এটাকে করতে হবে। এবার দেখো এই উলটাকে ঘুরিয়ে নিচ্ছি, এই ঘুরিয়ে নিলাম আর ওটাকে এই পাশে করে নিলাম, যেটাতে আবার নতুন করে বুনবো। এবার আবার ফুলের পাপড়ি করছি। যেটা বলেছি তিনবার করে তিনটে চেন ওরকম সামনে দুবার করে উল তুলে বুনতে হবে। আবার 4টে চেন নিয়ে এখানে পাপড়িটা শেষ হয়ে গেল। আবার নতুন করে আর একটা পাপড়ি করা হচ্ছে। 4টে ঘর বোনা হলো, চেন নেওয়া হলো, নিয়ে সামনে দেখো দুবার করে সুতো নেওয়া হবে। বারবার আমার সুতো চলে আসছে, উল নেওয়া হবে। দেখো উল নিয়ে একই জিনিস, একই রকমভাবে। এখানে শুধু দুটো পাপড়ি করে চলে যাচ্ছি, পুরো লাইনটা দুটো করে পাপড়ি করে চলে যাওয়া হবে। এটা প্রথম ধরা হচ্ছে, তার জন্যে দুটো করে পাপড়ি। ওইভাবে পুরো লাইনটা করে এসছি। এবার উল্টো দিকে যাচ্ছি, দেখো এবার পুরো ফুলটা হয়ে যাবে। আসলে তোমার জন্য আমি যেটা করেছিলাম, প্রথমে ভিডিওটা করেছিলাম, করে এত কপিরাইট এসেছিল, সেই কপিরাইটের জন্য ওটা ডিলিট করে দিই এবং গ্যালারির থেকেও ওগুলো ডিলিট করে দিয়েছি, যার জন্যে তোমাকে প্রথম ওটা দেখাতে পারলাম না। <clears throat> তুমি যদি বুঝতে পারো ভালো, না বুঝতে পারলে তুমি বলো, আমি আর একদিন প্রথমটা ধরা তোমাকে দেখিয়ে দেব। কিচ্ছু নাই, একই রকমভাবে সব জায়গার থেকে যেতে হবে, একই রকমভাবে। দেখো উল্টাকে ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নিয়ে এবার পাপড়ি বানাচ্ছি।
যে উলটাকে দেখো কেমন করে ঘোরাচ্ছি, ঘুরিয়ে নিয়ে ওটাকে টেনে এনে এইভাবে ডিজাইনটা খুবই সোজা, খুবই সোজা। একবার শুধু মাথা ঠিক করে এটাকে ধরতে পারলে দেখবে কোনো কষ্ট নেই। তবু তোমাকে আমি বলছি, যদি তুমি না বুঝে থাকো তুমি আমাকে বলো, আবার আস্তে করে তোমাকে সামনে যেমন প্রথমে ডেমোটা রেখেছি অমনি করে বুনে তোমাকে আবার দেখাবো। কেন যেটা ডিলিট হয়ে গেছে সেটা তো আর আমি ফিরে এখন নতুন করে ওটা করতে পারবো না। হ্যালো বন্ধুরা, এখানেই আমি রাখছি, পরে আবার দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।